আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই সুস্থ আছো। তো দেখো, এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিব যে কিভাবে একটি application দিয়ে অনেকগুলো application লেখা যায়। দেখো, এখানে আমি লিখেছি leave of absence, leave in advance, change elective subject অর্থাৎ সাবজেক্ট পরিবর্তন, রিঅ্যাডমিশন, টিসি, এই সবগুলোই একটা ফরম্যাটে লেখা যাবে। অর্থাৎ তুমি যদি যে কোনো তুমি যদি আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, তুমি এইটা যদি এই ফরম্যাটটা যদি মনে রাখো, এই একটি ফরম্যাটের মাধ্যমে তুমি এইখানে এই যে পাঁচটি বললাম, তো এই পাঁচটি বা ছয়টি তুমি application এই একটা ফরম্যাট দিয়ে লিখতে পারবে। তো দেখো, এখানে প্রথমে কি লিখতে হবে, আশা করি তোমরা সকলেই জানো। প্রথমে ডেট দিতে হয়, তোমরা ডেট দিয়ে নেবে। তারপর হচ্ছে the headmaster, অর্থাৎ তোমরা যদি শুধু স্কুলে পড়ো, অনেক সময় থাকে যে স্কুল অ্যান্ড কলেজ থাকে, আবার অনেক সময় থাকে শুধু স্কুল। তো যদি শুধু তোমাদের স্কুলে যদি স্কুল অ্যান্ড কলেজ না হয়, তাহলে যদি শুধু স্কুল হয় তাহলে স্কুলের প্রধান হচ্ছে প্রধান শিক্ষক, আর যদি স্কুলটা যদি হয় স্কুল অ্যান্ড কলেজ তাহলে হচ্ছে প্রধান হচ্ছে প্রিন্সিপাল। তো এখানে তোমরা লিখে নেবে the headmaster বা প্রিন্সিপাল, এবিসি স্কুল বা এবিসি কলেজ, তোমাদের কলেজের নামটা দেবে, আমি এবিসি দিয়ে দিছি, খুলনা বাংলাদেশ। তারপর হচ্ছে ব্যাপারটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টটা কি application ফর। এখন এখানে তুমি লিখে নেবা কি তোমার subject application for leave of absence, এটা লিখতে পারো, বা লিভ ইন অ্যাডভান্স লিখে নিতে পারো, যেটা হয়। তো অর্থাৎ এই যে ব্র্যাকেট দেওয়া বিষয়, এই বিষয়ের ভিতরে লিখে নেবে। তারপর দেখো কি বলছে, স্যার লিখতে হয়। তারপরে হচ্ছে মেইন ব্যাপারটা। দেখো এখানে বলছে I beg most respectfully to state that, এটার অর্থ কি দেখো, I beg most respectfully to state that, অর্থাৎ আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে নিবেদন করছি যে, এটার বাংলা হচ্ছে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে নিবেদন করছি যে, I am a student, আমি একজন ছাত্র, অফ your school অথবা কলেজ, আমি আপনার স্কুলের বা কলেজের একজন নিয়মিত ছাত্র বা আপনার স্কুল এবং কলেজের একজন ছাত্র বা ছাত্রী। তারপর কি বলছে দেখো পরের লাইনটা, আশা করি এটা বুঝতে পেরেছো। পরের লাইনটা বলছে I stood first in annual examination. Annual অর্থ বার্ষিক, এক্সামিনেশন অর্থ হচ্ছে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা। স্টুড অর্থ অবস্থান করা বা অর্জন করা, ফার্স্ট প্রথম, তার মানে হচ্ছে I stood first in annual examination, আমি বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি। স্টুড অর্থ হচ্ছে অধিকার করা বা অর্জন করা। স্টুড, স্ট্যান্ড, স্ট্যান্ডের পাস্ট ফর্ম হচ্ছে স্টুড। তা আশা করি লাইনটা তোমরা বুঝতে পেরেছো, কোনো সমস্যা নেই। তাহলে আমি প্রথম লাইনটা আবার বলে দিচ্ছি। দেখো, I beg most respectfully to state that I am a student of your school or college, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে নিবেদন করছি আমি আপনার বিদ্যালয়ের বা স্কুলের একজন ছাত্র। তারপরের লাইনটা হচ্ছে I stood first in annual examination, আমি বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি।
তারপরে কি বলছে দেখো, তারপরে বলছে I am a regular student, আমি একজন নিয়মিত ছাত্র বা আমি একজন নিয়মিত ছাত্রী। I am a regular student, আমি একজন নিয়মিত ছাত্রী। তারপর বলছে I need, আমার প্রয়োজন। এখন এইখানে দেখো আমি ব্র্যাকেট দিয়ে বিষয় লিখেছি, এই বিষয়ের জায়গায় তুমি লিখবে হচ্ছে তোমার প্রথমে যে পাঁচটা বা ছয়টা ছিল, ওখানে ছয়টা application নাম আমি দেখিয়েছি, সেই তোমার যেটা দরকার, যে application টা তুমি লিখতে চাচ্ছ বা শিখতে চাচ্ছ সেইটার নামটা এখানে দিবে। যদি হয় অ্যাডভান্স, লিভ ইন অ্যাডভান্স বা লিভ অফ অ্যাবসেন্স সেটা দিতে পারো, বা টিসি দরকার হয় তোমার, তুমি বিষয় জায়গায়। তারপরে দেখো এখানে বলেছে যে M Y my S T U D Y study, my study M A Y may be hamper, hamper অর্থ ক্ষতিগ্রস্ত হওয়া, H A M hamper, P E R E D hampered ক্ষতিগ্রস্ত হতে পারে। My study আমার পড়াশোনা, মে বি হ্যাম্পার্ড ক্ষতিগ্রস্ত হতে পারে, ইফ যদি, I am not given আমাকে দেওয়া না হয়, this opportunity, this opportunity, opportunity অর্থ হচ্ছে সুযোগ। তাহলে বলছে কি দেখো, বলছে হচ্ছে যে my study আমার পড়াশোনা, মে বি হ্যাম্পার ক্ষতিগ্রস্ত হতে পারে, ইফ যদি, I am not given আমাকে দেওয়া না হয়, this opportunity, opportunity শব্দের বাংলা হচ্ছে সুযোগ, এটা তোমরা সকলেই জানো। তাহলে এই ছিল তোমাদের হচ্ছে application, অর্থাৎ এটা হচ্ছে এই application টা শিখবে তোমরা, এটা শিখলে তোমরা যেখানে আমি ছয়টি দেখিয়েছি সেই ছয়টি তোমরা লিখতে পারবা। তারপরে দেখো শেষের অংশটুকু সেটা তোমরা জানো। দেখো এখানে বলছে I therefore, I therefore শব্দের বাংলা হচ্ছে অতএব, দেয়ারফোর শব্দের অর্থ হচ্ছে অতএব, অতএব I therefore pray and hope অর্থাৎ প্রার্থনা এবং আশা করছি, প্রে অর্থ প্রার্থনা করা, অ্যান্ড হোপ আশা করছি, দ্যাট যে, you would be kind enough আপনার যথেষ্ট দয়া হবে, you would be kind enough আপনার যথেষ্ট দয়া হবে, আপনার যথেষ্ট দয়া হবে, to pass the order to give me, তারপর হচ্ছে বিষয়, বিষয়ের জায়গায় তুমি বিষয়টা লিখে দিবে, তোমার যেটা দরকার, যে application টা তুমি লিখতেছো সেইটা লিখে দিবে। তো বলছে যে আপনার যথেষ্ট দয়া হবে to pass the order to give me, তারপর বিষয়টা লিখবে। দেখো তারপরে অংশটা তো তোমরা জানো সকলেই, I remain, তারপরে লিখবা স্যার, এখানে রিমেনের পরে I remain লিখবা, তারপরে স্যার লিখবা, তারপরে হচ্ছে লিখবা your most obedient pupil, তারপর the student of ABC.